ভিডিওটি দেখুন, গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আসলে সহজভাবে শেখার জন্য ভিডিওটি খুবই প্রয়োজনীয়।
ভিউ মানে হচ্ছে দৃশ্য, বাট ভিউ এই শব্দের শেষে যদি আমরা এস যুক্ত করি, মানে ভিউজ শব্দটির অর্থ হয়ে যাবে মতামত। ওয়াটার মানে হচ্ছে জল, কিন্তু ওয়াটার এই শব্দের শেষে যদি আমরা এস যুক্ত করি, মানে ওয়াটার্স, মানে হয়ে যাবে জলাশয়। উড মানে হচ্ছে কাঠ, কিন্তু এই উড শব্দের শেষে যদি আমরা এস যুক্ত করি, মানে উডস শব্দটির অর্থ হয়ে যাবে জঙ্গল অথবা বন। আর্ম মানে হচ্ছে বাহু, বাট আর্মস শব্দটির অর্থ হচ্ছে অস্ত্র। এয়ার মানে হচ্ছে বায়ু অথবা বাতাস, বাট এয়ার্স শব্দের অর্থ হয়ে যাবে অহংকার। আয়রন মানে হচ্ছে লোহা, বাট আয়রনস শব্দের মানে হয়ে যাবে হাতকড়া। রাইট মানে হচ্ছে সঠিক, বাট রাইটস শব্দের অর্থ হয়ে যাবে অধিকার। মুভ মানে হচ্ছে গতি, বাট মুভস শব্দের অর্থ হয়ে যাবে পদক্ষেপ। গুড মানে হচ্ছে ভালো, বাট গুডস শব্দের অর্থ হয়ে যাবে পণ্য।